জায়গাটাতে হয়তো আপনারা অনেকেই আসেন নাই, ওই যে সামনে আপনার একটা নতুন একটা জায়গাতে নিয়ে যাচ্ছি, আপনারা জায়গাটাতে গেলে খুব ভালো লাগবে। এই জায়গাটাতে আমরাই প্রথম আসতেছি, আমরা বাইকের। এখানে আপনার স্পিড বোর্ডের ব্যবস্থা আছে এবং গাজীপুরের সবচেয়ে সুন্দর একটি প্লেস। আমরা এখন বর্তমানে একটি সুন্দর একটি প্লেসে আছি। আপনারা হয়তো এই জায়গাতে আসেন নাই কেউ, যদি এসে থাকেন তাহলে আমাদেরকে বলবেন। এটা গাজীপুর, বিশ্বাস হয় আপনাদের? দেখেন কত সুন্দর একটা জায়গা, এবং রাত্রেবেলা এখানে লাইটিং হয়। যে পাশে আপনার বন, এই যে সূর্য, সূর্যটা কত সুন্দর লাগতেছে দেখেন। এটা আমাদের গাজীপুর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর একটি জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আমাদের গাজীপুর, ভাবা যায়? এটা আমাদের একটা গাজীপুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতেছেন আপনারা এখানে লাইটিং হয়। তো এই জায়গাটি যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। এই যেখানে সুইমিং পুল, এই যে সরি, এখানে যে বোট আছে, টেক সিস্টেম আছে।
এই জায়গাটি বিশাল বড় একটি এরিয়া। এটাকে ভবিষ্যতে তারা মানে যেভাবে কাজ করে যাচ্ছে, আগাচ্ছে, এই ফ্যান্টাসি কিংডম বা আপনার নন্দন পার্ক বা ড্রিম হলিডে পার্ক, এই ধরনের তারা বানানোর চেষ্টা বা কাজ করে যাচ্ছে আস্তে ধীরে করে। আপনারা ভবিষ্যতে দেখতে পারবেন।
বিশাল বড় একটা প্রজেক্ট, বিশাল বড়। এটা অনেক সুন্দর হবে যখন এটা পুরোপুরি করবে। এখনো এটা ডেভেলপিং অবস্থায় আছে রিসোর্ট, কিন্তু এখন এটা ইচ্ছা করে ওরা ওপেন করে রাখছে যাতে মানুষে চিনে, বুঝছেন ভাই? এই যে আমরা মনে করেন এটা ভিডিও ছাড়বো।
আমি এই জায়গাতে মানে এই জায়গাটিকে আপনার ওই পাশ দিয়ে একটা রাস্তা আছে, ওদিক দিয়ে যাওয়ার পথে মানে সন্ধ্যার দিকে দেখি যে এদিকে লাইটিং হয়ে থাকে, কিন্তু এইটা কোন দিক দিয়ে আসে সেই রাস্তাটা খুঁজে পাচ্ছিলাম না। তো অনেক দিন পর খুঁজতে খুঁজতে আজকে এই রাস্তাটি পেয়েছি, তাই আপনাদের জন্য এই ভিডিওটি। আপনারা আসতে পারেন এখানে। এখানে মানে বসার মতো জায়গা আছে, রাত্রে সন্ধ্যার পরে লাইটিং হয়, খুব সুন্দর একটি এরিয়া, বিশাল বড় একটি লেক আছে, এখানে বসলে আপনাদের মন ভালো হয়ে যাবে
লাইটিং গুলো কোন জায়গায় করে? লাইট গুলো কই, কোন দিকে জানি লাইটিং করে দিতে, মাশাআল্লাহ।
আশা করি। আর খুবই সুন্দর জায়গাটি। এখানে আপাতত তারা এই আড্ডাখানার মতো এখানে চা টা বিভিন্ন খাবার টাবার টুকটাক আছে, এগুলো খেয়ে মানে এখানে সময় কাটাতে পারবেন। ভালো একটি সময় কাটানোর জায়গা আপনাদের জন্য হবে।
মাশাআল্লাহ, সেই সুন্দর জায়গা তো ভাই। ভাই রে ভাই, তাই দেখছি, কিন্তু আমরা একটা আমও ছিড়বো না ইনশাআল্লাহ, আমরা ভালো।
ডান দিয়ে যাই, দেখি ডান দিয়ে ওদিক দিয়ে কোথায় যাওয়া যায়। আপনারা চিনতেছেন জায়গাটি? মনে হয় না। থাক, এটা একটা টুইস্ট থাকলো আপনাদের জন্য।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।